সবাইকে মেটো পাঠশালায় স্বাগতম। আজকে আলোচনা করব বিগত বিসিএস পরীক্ষার প্রশ্নাবলী এবং উত্তরাবলী। আজকে থাকছে বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে পর্ব। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? অপশনগুলো যদি দেখি, ক অপশনে রয়েছে হাইল হাওর, খ অপশনে টাঙ্গুয়ার হাওর, গ অপশনে শালদিঘা হাওর, ঘ অপশনে হাকালুকি হাওর। সঠিক উত্তর হবে হাকালুকি হাওর। পরবর্তী প্রশ্ন আসছে, কেওক্রাডং এর উচ্চতা কত? ক অপশনে রয়েছে 1010 মিটার, খ অপশনে রয়েছে 1230 মিটার, গ অপশনে রয়েছে 1530 মিটার, ঘ অপশনে রয়েছে 1250 মিটার। সঠিক উত্তর হবে 1230 মিটার। তার পরবর্তী প্রশ্ন আসছে, বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? ক অপশনে রয়েছে মহাস্থানগড়, খ অপশনে রয়েছে নেত্রকোনা, গ অপশনে রয়েছে শাহজাদপুর, ঘ অপশনে রয়েছে শিলাইদহ। আমরা জানি এটি হচ্ছে মহাস্থানগড়, তাহলে সঠিক উত্তর হবে মহাস্থানগড়। পরবর্তী প্রশ্ন আসছে, গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? ক অপশনে রয়েছে পার্বত্য চট্টগ্রাম, খ অপশনে রয়েছে সিলেট, গ অপশনে রয়েছে রাজশাহী, ঘ অপশনে রয়েছে রংপুর। আমরা জানি গম্ভীরা হচ্ছে রাজশাহী নওগাঁ অঞ্চলের একটি লোকসঙ্গীত। পরবর্তী প্রশ্ন দেখা যাচ্ছে, ঢাকার বিখ্যাত তারা মসজিদ নির্মাণ করেছিল? ক অপশনে রয়েছে শায়েস্তা খান, খ অপশনে নবাব সলিমুল্লাহ, গ অপশনে মীর জুমলা, ঘ অপশনে মির্জা গোলাম পীর। সঠিক উত্তর হবে মির্জা গোলাম পীর তারা মসজিদ নির্মাণ করেছিলেন। এখন প্রশ্ন আসছে, কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাংলা নামে? ক অপশনে রয়েছে ফখরুদ্দিন মোবারক শাহ, খ অপশনে রয়েছে শামসুদ্দিন ইলিয়াস শাহ, গ অপশনে রয়েছে গিয়াসউদ্দিন আজম শাহ, ঘ অপশনে রয়েছে আলাউদ্দিন হোসেন শাহ। সঠিক উত্তর হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ। এখন প্রশ্ন আসছে, বাংলাদেশের উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে কোথায়? ক অপশনে রয়েছে জামালগঞ্জ, খ অপশনে রয়েছে জকিগঞ্জ, গ অপশনে রয়েছে বিজয়পুরে, ঘ অপশন হচ্ছে রানীগঞ্জে। আমরা জানিও উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে জামালগঞ্জে, দিনাজপুরের জামালগঞ্জে। পরবর্তী প্রশ্ন আসছে, বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গিয়েছে কোথায়? ক অপশনে রয়েছে বিজয়পুরে, খ অপশনে রয়েছে রানীগঞ্জে, গ অপশনে রয়েছে রূপগঞ্জে, ঘ অপশনে রয়েছে বিয়ানীবাজারে। আমরা জানি চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে।
পরবর্তী প্রশ্ন দেখা যাচ্ছে, মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম কি ছিল? ক অপশন রয়েছে কর্ণসুবর্ণ, খ অপশন রয়েছে পুণ্ড্রনগর, গ অপশন রয়েছে সুধারামপুর, ঘ অপশন রয়েছে সুবর্ণগ্রাম। আমরা জানি যে মহাস্থানগড় একসময় পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল, যা বর্তমানে বগুড়া। এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।